কবিতা কাঙালিনী কবি রবীন্দ্রনাথ ঠাকুর পাঠে আমি প্রদীপ কুমার হালদার আনন্দময়ীর আগমনে আনন্দে গিয়েছে দেশছে হ্যার ওই ধনির দুয়ারে দাঁড়াইয়া কাঙালিনী মেয়ে উৎসবের হাসি কোলাহল শুনিতে পেয়েছে ভোরবেলা নিরানন্দ গৃহতে আগিয়া তাই আজ বাহির হইয়া আসিয়াছে ধনির দুয়ারে দেখিবারে আনন্দের খেলা বাজিতেছে উৎসবের কানে তাই তাই আসি খেলাছে দুশার সুখের স্বপন চারিদিকে প্রভাতের আলো নয়নে লেগেছে বড় ভালো আকাশেতে মেঘের মাঝারে শরতের তপন কত কে যে আসে কত যায় কেহ হাসে কেহ গান গায় কত বরণের বেশভূষা ঝলকিচে কাঞ্চন রতন কত পরিজন দাস দাসী পুষ্প পাতা কত রাশি রাশি চোখের উপরে পড়িতেছে মরিচিকা ছবির মতন হেরতাই রহিয়াচেছে শূন্য মনা কাঙালি নেমে শুনেছে সে মা এসেছে ঘরে তাই বিশ্ব আনন্দে ভেসেছে মার মায়া পাইনি কখনো মা কেমন দেখিতে এসেছে তাই বুঝি আখি ছলো ছলো বাষ্পে ঢাকা নয়নেরও তারা চেয়ে যেন মার মুখ পানে বালিকা কাতর অভিমানে বলে মাগো গো এ কেমন ধারা এত বাসি এত হাসি রাশি এত তোর রতন ভূষণ তুই যদি আমার জননী মোর কেন মলিন বসন ছোট ছোট ছেলে মেয়ে গুলি ভাই বোন করি গলা গলি অঙ্গনেতে নাচিতেছে ওই বালিকা দুয়ারে হাত দিয়ে তাদের হেরিছে দাঁড়াইয়ে ভাবিতেছে নিঃশ্বাস ফেরিয়ে আমি তো ওদের কে নই স্নেহ করে আমার জননী পরায় তো দেয়নি বসন প্রভাতে কোলেতে করে নিয়ে তো নয়ন আপনার ভাই নেই বলে ওরে কিরে ডাকিবে না কেহ আর কারো জননী আসিয়া ওরে কিরে করিবে না স্নেহ ওকে শুধু দুয়ার ধরিয়া উৎসবের পানে অবেচে শূন্য মনা কাঙালি নিমে ওর প্রাণ আধার যখন করুন শুনায় বড়বাসি দুয়ারেতে সজল নয়ন এ বড় নিষ্ঠুর হাসি রাশি আজ এই উৎসবের দিনে কত লোক ফেলে অশ্রুধার গেহ নেই স্নেহ নেই আহা সংসারেতে কেহ নেই তার শূন্য হাতে গৃহে যায় কেহ ছেলেরা ছুটিয়ে আসে কাছে কি দিবে কিছুই নেই তার চোখে শুধু অশ্রু জল আছে অনাথ ছেলেরে কোলে নিবি জননীরা আয় তোরা সব মাতৃহারা মা যদি না পায় তবে আজ কিসের উৎসব দাঁড়ে যদি থাকে দাঁড়াইয়া ম্লান মুখ বিষাদে বিরস তবে মিছে সহকার শাখা তবে মিছে মঙ্গল কলস